যারা ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে খুব সহজে ঘরে বসেই ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো কম্পিউটারের দোকানে আপনাদেরকে যেতে হবে না। এছাড়াও যদি আপনি আপনার নিজেদের আবেদন নিজেরাই করেন সেক্ষেত্রে ধীরে ধীরে আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটি ইনফরমেশন আপনার পছন্দ অনুযায়ী এবং সঠিকভাবে দিতে পারবেন। অনেকেই নিজেদের আবেদন নিজেরা করতে ভয় পান, এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি মনে করি আমার যদি এই ভিডিওটি আপনারা দেখেন সেক্ষেত্রে নিজেদের আবেদন আপনারা নির্ভুলভাবে নিজেরাই করতে পারবেন। যদি আপনি কম্পিউটারের দোকানে আবেদন করেন সেক্ষেত্রে তারা সময় নিয়ে আবেদন করতে চায় না এবং সময় নিয়ে আবেদন না করার কারণে বিভিন্ন ইনফরমেশনে ভুল হতে পারে। আর যদি কোনো ইনফরমেশনে আপনার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কখনোই ইন্ডিয়ান ভিসা পাবেন না। কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কোন কোন কাগজপত্রের প্রয়োজন রয়েছে, কিভাবে ফি জমা দিবেন, কিভাবে আপনি এনরোলমেন্টের জন্য যাবেন, এনরোলমেন্টে কোন কোন কাজ আপনাদেরকে করতে হবে এবং ভিসাটি কিভাবে আপনি হাতে পাবেন, সমস্ত ডিটেলস থাকবে আমার এই ভিডিওগুলোতে। ইন্ডিয়ান ভিসা পাওয়ার জন্য যদি আপনি আবেদন করেন এবং আবেদনের পরে যে সমস্ত প্রসেস রয়েছে কোথাও কোনো যদি আপনি ভুল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্ডিয়ান ভিসা পাবেন না। সো আমি আপনাদেরকে ধাপে ধাপে কয়েকটি ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। টেনে টেনে দেখলে হয়তো বা আপনি কোনো অপশন মিস করে যেতে পারেন এবং আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনি ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার কোন কোন কাগজপত্রের প্রয়োজন হবে এবং কোন কোন নিয়ম মেনে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রথমত প্রয়োজন রয়েছে আপনার পাসপোর্ট। আবেদনের তারিখের আগ থেকে আপনার পাসপোর্টের মেয়াদ ন্যূনতম ছয় মাস থাকতে হবে। আবেদন জমা দেওয়ার সময় পাসপোর্টের যে দুই নম্বর এবং তিন নম্বর পৃষ্ঠা রয়েছে সেটির ফটোকপি জমা দিতে হবে। এক্ষেত্রে সাদা কালো ফটোকপি দিতে পারেন অথবা কালার প্রিন্ট ফটোকপি দিতে পারেন। এছাড়াও যদি আপনার পুরাতন কোনো পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে এই পাসপোর্টগুলোর ফটোকপি আপনাদেরকে জমা দিতে হবে। এছাড়াও আপনি যখন এনরোলমেন্টের জন্য যাবেন তখন অবশ্যই অরিজিনাল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। একটি সাম্প্রতিক রঙিন ছবি আপনাদেরকে দিতে হবে। অনেকেই মনে করেন পাসপোর্টের ছবির সাথে হুবহু মিল থাকতে হবে। আপনারা যখন আবেদন করবেন আবেদনের ন্যূনতম তিন মাস আগে আপনাদেরকে ছবিটি উঠাতে হবে। ছবিটি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে এবং ছবির সাইজ তিনশো পঞ্চাশ ইন্টু তিনশো পঞ্চাশ পিক্সেল হতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট কালার হতে হবে। বর্তমান ঠিকানার প্রমাণস্বরূপ ডকুমেন্ট। এক্ষেত্রে আপনি বর্তমান ঠিকানাতে চাইলে আবেদন করতে পারেন অথবা আপনি স্থায়ী ঠিকানায় যদি থেকে থাকেন সেক্ষেত্রে স্থায়ী ঠিকানার আন্ডারে যে ইন্ডিয়ান ভিসা অফিস রয়েছে সেখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি বর্তমান ঠিকানায় যদি আবেদন করেন তাহলে যেই ঠিকানার আন্ডারে আপনি আবেদন করবেন সেই ঠিকানায় ন্যূনতম ছয় মাস আপনাকে বসবাস করতে হবে এবং যদি আপনি স্থায়ী ঠিকানায় আবেদন করেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, তাহলে আপনার স্থায়ী ঠিকানা অথবা বর্তমান ঠিকানার ইউটিলিটি বিলের কপি দিতে হবে। ইউটিলিটি বিলের কপি বলতে বিদ্যুৎ বিলের কপি, পানির বিলের কপি, গ্যাস বিল কিংবা টেলিফোন বিলের কপি দিলেই হবে। এবং মনে রাখবেন, আপনি যখন আবেদন করার সময় বর্তমান ঠিকানা দিবেন কিংবা যারা স্থায়ী ঠিকানা ব্যবহার করবেন সেক্ষেত্রে বর্তমান ঠিকানা অথবা স্থায়ী ঠিকানা অবশ্যই আপনার সেই ইউটিলিটি বিলের যেই ঠিকানাটা দেয়া থাকবে সেই ঠিকানার কিন্তু মিল থাকতে হবে। সেই ঠিকানার মিল রেখে আপনাদেরকে আবেদনপত্রে ঠিকানা লিখতে হবে। এরপর প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি। আমি মনে করি বর্তমানে সবাই স্মার্ট কার্ড পেয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার স্মার্ট কার্ডের এপিট ওপিটের ছবি আপনাদেরকে দিতে হবে। এবং আপনি যখন এনরোলমেন্টের জন্য যাবেন তখন অবশ্যই আপনার স্মার্ট কার্ডটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর পেশার প্রমাণপত্র, আপনি কি করেন সেটির প্রমাণপত্র স্বরূপ আপনাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান কর্তৃক একটি এনওসি প্রয়োজন হবে এবং যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডি কার্ডের কপি আপনাদেরকে সাবমিট করতে হবে। যদি আপনি কোনো সরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি হন সেক্ষেত্রে অবসরপ্রাপ্তের প্রমাণপত্র স্বরূপ কাগজপত্রের প্রয়োজন হবে। যদি আপনি একজন মুক্তিযোদ্ধা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধার সার্টিফিকেটও প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে আর্থিক সচ্ছলতার। আপনাদেরকে দেখাতে হবে যে আপনি আর্থিকভাবে সচ্ছল, তা না হলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। আন্তর্জাতিক কোনো ভ্রমণ কার্ড থাকতে হবে। যদি আপনার এসবিআই ট্রাভেল কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেই কার্ডের এপিট ওপিটের ফটোকপি দিবেন। কিভাবে একটি এসবিআই ট্রাভেল কার্ড নিতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এই এসবিআই ট্রাভেল কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি যে কোনো দেশে কিন্তু এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। যদি আপনার কাছে এসবিআই ট্রাভেল কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে এবং নিয়মিত যদি আপনি সেই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করে থাকেন তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে। আপনি যেদিন আবেদন করবেন তার ন্যূনতম তিন মাস আগের ব্যাংক স্টেটমেন্ট আপডেট করতে হবে। অনেকেই ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট আপডেট করে থাকেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং আপনারা যেই ব্যাংক স্টেটমেন্টটি দিবেন সেই স্টেটমেন্টে অবশ্যই লেনদেন দেখাতে হবে এবং যদি আপনি কোনো ধরনের কোনো লেনদেন না করে থাকেন তাহলে আপনি সেই ব্যাংক স্টেটমেন্টটি দিবেন না, কিংবা সেই ব্যাংক স্টেটমেন্টটি দিলেও কিন্তু কোনো ধরনের কোনো লাভ হবে না। যদি আপনার ব্যাংক স্টেটমেন্টও না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। ডলার এন্ডোর্সমেন্ট আপনি যে কোনো ব্যাংকেই করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম একশো পঞ্চাশ ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। যখন আপনি এন্ডোর্সমেন্ট করবেন, অনেকেই বুঝে না এন্ডোর্সমেন্ট কিভাবে করতে হয়। আপনারা আপনার পাসপোর্ট এবং আপনার এনআইডি কার্ড নিয়ে সরাসরি যে কোনো ব্যাংকে সেখানে গিয়ে তাদেরকে বললে তারা ডলার এন্ডোর্সমেন্ট করবে এবং আপনার কাছে যে ডলারটি এন্ডোর্সমেন্ট করবেন সেই ডলারের সমপরিমাণ টাকা নিবে। টাকা নেওয়ার পর আপনার পাসপোর্টের পিছনে তার একটি সিল দিয়ে দিবে এবং এই সিলটি মূলত প্রমাণ করবে যে আপনি ডলার এন্ডোর্সমেন্ট করেছেন। এবং আপনি যদি ডলার এন্ডোর্সমেন্ট করে থাকেন সেক্ষেত্রে যে সিলটি রয়েছে সেই সিলের পাতাটির একটি ফটোকপির প্রয়োজন হবে। এবং মনে রাখবেন, আপনি যে ডলার এন্ডোর্সমেন্ট করবেন আবেদন করার মিনিমাম এক মাসের মধ্যে আপনাদেরকে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে, তা না হলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়াও আপনার কাছে যদি ডুয়েল কারেন্সি কার্ড থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই ডুয়েল কারেন্সির কপি দিয়েও এখানে আবেদন করতে পারেন। এই সমস্ত কাগজপত্র ব্যতীত নির্দিষ্ট ক্যাটাগরিতে আরও কিছু নির্দিষ্ট কাগজপত্রের প্রয়োজন রয়েছে।
আবেদন শেষে আপনি যে আবেদনের কপিটি প্রিন্ট করবেন, প্রিন্টকৃত কাগজের উপরে কিন্তু একটি বক্স থাকে এবং সেই বক্সে আপনার ল্যাব প্রিন্টকৃত ছবিটি আঠা দিয়ে লাগাতে হবে। আবেদনের সময় অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় নির্ধারণ করতে হবে এবং আপনি যে অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় নির্ধারণ করবেন সেই সময়ের আগেই কিন্তু আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে। যদি আপনি সেই সময়ের মধ্যে উপস্থিত না হতে পারেন, দুই মিনিট ওভার হয়ে গেলেই কিন্তু আপনার আবেদনটি আর গ্রহণ করা হবে না। আবেদন করার পর দশ দিনের মধ্যে আপনাদেরকে আইভিএসি কেন্দ্রে আবেদনপত্রটি জমা দিতে হবে। আপনি কোথায় আবেদন করবেন সেটি জানার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। যে কোনো একটি ব্রাউজারে চলে আসার পর এখানে প্রথমে সার্চ বারে লিখবেন I V A C B D dot com. এখানে চলে আসার পর আপনি এখান থেকে দ্বিতীয় যে অপশনটি দেখতে পারবেন ভিসা টাইপ অ্যান্ড ডকুমেন্ট, সেখানে ক্লিক করবেন। ভিসা টাইপ অ্যান্ড ডকুমেন্টে ক্লিক করার পর এতক্ষণ আমি আপনাদেরকে যেই কাগজপত্রগুলোর কথা বললাম সেটির ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। অনেকেই দেখলে আসলে বুঝতে পারেন না, যার কারণে মূলত আমি আপনাদেরকে প্রত্যেকটি অপশন সম্পর্কে এক্সপ্লেইন করলাম যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। আবেদনের পরবর্তী একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন কাগজপত্র বা কোন কোন ডকুমেন্ট আপনি কিভাবে সাজাবেন, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। এবং এখানে চলে এসে আপনি নিচে দেখতে পারবেন যে আপনি কোন এলাকায় বসবাস করছেন এবং আপনার ঠিকানা কি এবং সেই অনুযায়ী আপনি কোন সাবমিশন অফিসে আবেদন সাবমিট করবেন সেটি ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়াও যদি কেউ না বুঝতে পারেন সেটি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে নির্দিষ্ট ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে আরও অন্যান্য কিছু নির্দিষ্ট কাগজপত্রের প্রয়োজন রয়েছে, যেটি মূলত আপনারা এই নিচে দেখতে পারবেন। যেমন যদি আপনি ট্যুরিস্ট ভিসা করেন সেক্ষেত্রে আপনাকে এই সমস্ত কাগজপত্র জমা দিতে হবে এবং যদি আপনি বিজনেস ভিসা করেন তাহলে আপনাদেরকে এই সমস্ত কাগজপত্র জমা দিতে হবে। এরকম কিন্তু নির্দিষ্ট ক্যাটাগরি রয়েছে, প্রত্যেকটি ক্যাটাগরির ক্ষেত্রে নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে এবং এবং নির্দিষ্ট কিছু কাগজপত্র জমা দিতে হবে, সেটি ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে। ইংরেজিটি না বুঝলে আপনারা জাস্ট এই লেখাগুলোকে কপি করবেন, কপি করে দেন আপনি ট্রান্সলেট করলেই বাংলাতে দেখতে পারবেন। এছাড়াও যদি কেউ না বুঝতে পারেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যদি আপনি ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট বা কাগজপত্রের প্রয়োজন রয়েছে এবং কোন কোন নিয়ম মেনে আপনাদেরকে আবেদন করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করবেন।